নিষিদ্ধ হয়ে প্রচণ্ড মর্মাহত মেসি। মায়ামি সহমালিক বলেন, নিষেধাজ্ঞার নিয়মটি নির্মম। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার MLS কর্তৃপক্ষ একটা ম্যাচ নিষিদ্ধ করেছেন inter miami র তারকা লিওনেল মেসিকে। এই শাস্তিতে আর্জেন্টাইন কিংবদন্তি প্রচণ্ড মর্মাহত হয়েছেন বলে জানিয়েছেন মায়ামির সহমালিক। গত বুধবার প্রদর্শনী ম্যাচে MLS all star গেমে খেলেননি মেসি ও তার মায়ামি সতীর্থ জর্দি আলবা। নিয়ম অনুযায়ী লিগের কাছ থেকে আগেই অনুমতি না নিয়ে কোনো খেলায় যদি অল স্টার গেমে অনুপস্থিত থাকেন, তাহলে তিনি তার ক্লাবের পরের ম্যাচে নিষিদ্ধ হবেন। সেই অল স্টার গেমে Mexican Liga MX all star দলকে 3-1 গোলে হারায় MLS all star. এরপর স্থানীয় সময় শুক্রবার মায়ামির পরের ম্যাচে মেসি ও আলবাকে নিষিদ্ধ করেন MLS কর্তৃপক্ষ। আগামীকাল bangladesh এর সময় ভোরে নিজেদের পরের ম্যাচে সিনসিনাটির মুখোমুখি হবেন মায়ামি। মায়ামির সহমালিক মাসের অবস্থান এই শাস্তির বিপক্ষে। মেসি ও আলবার পাশে দাঁড়িয়ে মাস বলেছেন, প্রদর্শনী ম্যাচে না খেলার জন্য শাস্তির এই নিয়ম পাল্টানো প্রয়োজন এবং শাস্তিটি নির্মম। এই শাস্তির ঘোষণা আসার পর সংবাদ সম্মেলনের আয়োজন করেন যুক্তরাষ্ট্রের এই ধনকুবের। মাস জানিয়েছেন, শাস্তির খবর মেসি ও আলবাকে জানানোর পর প্রত্যাশিত অনুযায়ী প্রতিক্রিয়া দেখিয়েছেন তারা। মাসের ভাষা, অবশ্যই এটা ইতিবাচক প্রক্রিয়া ছিল না। তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, খেলতে চায়, এজন্যই তারা এখানে এসেছে, খেলবে এবং জিতবে। আগামীকালের ম্যাচের তাৎপর্যটা তারা বোঝে, তাই প্রতিক্রিয়া আমরা যেন আশা করেছিলাম তেমনই পেয়েছি। কারণ শাস্তির সিদ্ধান্তটা তারা বুঝতে পারছেন না। তারা বুঝতে পারছেন না প্রদর্শনী ম্যাচে না খেলার জন্য কেন তাদের সরাসরি নিষিদ্ধ করা হবে।